মানে সকাল স্কুল, সকাল স্কুলে টিফিন মুড়ি, তার সঙ্গে আছে ডিম ভাজা।
সকাল সকাল উঠে আমাদের যেরকম কাজকর্ম থাকে সেরকম তো চলছেই, দুজনে মিলে করছি। আর এই গ্রীষ্মকালে তো একটু জল দিতে হয়, বর্ষায় প্রচুর সবজি হয় যেমন, এই সময়টাতে একটু জল দিতে হয় কষ্ট করে। এই সকাল সকাল উঠে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল ফল সব দেওয়া হয়েছে সবজি, সেগুলোতে একটু জল দিচ্ছি। আর এই গাছটাতে কয়েকটা ফুল এসেছিল, ওই এটা মনে হয় হবে না, এটা মনে হয় হবে না, শুকিয়ে যাচ্ছে।
না, ওটা হবে না, ওটা তো ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আর ওই ধারেরটা বড় হচ্ছে আপাতত।
হ্যাঁ।
সবসময় আম পড়তে আছে, পাকা আম। তুই খাবি? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠেছি, তারপর মন স্কুলে গেল, মনের মর্নিং স্কুল কাল থেকে শুরু হয়েছে, স্কুলে গেল, তারপর ছেড়ে দিয়ে এসে আজকে একটু গিয়েছিলাম ওই চাল মুড়ি ভাজার জন্য চাল দিতে। আর এরপরে এই যে কাজকর্ম চলছে, জল দেবো গাছে, সব সবজি চারাগুলো তো লাগিয়েছি, প্রচুর চারিদিকে গাছপালা লাগানো আছে। মা সকাল থেকে কিছু দিয়ে দিয়েছে, আর আমি সবজি গাছগুলো সবে লাগিয়েছি, এই জন্য এগুলোই দিচ্ছি। আর মাঠের দিকে তো সবজি গাছ আছে, এক এক সাইডে লাগানো নয়, বিভিন্ন জায়গায় লাগানো আছে, তার জন্য পাইপটা এদিকে আনা নেই, ওই দিকেই আছে, সেট করা আছে। এদিকে আমরা একটু বয়েটাই দিয়ে দিই। এবার এসছি ভেন্ডি তুলবো, জল দেওয়ার আগেই তো সবজি শাকটাগুলো তুলে নিই, সেরকম ভেন্ডিটা তুলে নিচ্ছি। খুব কম দিনে আমাদের ঢেঁড়স হলো, আর ভালোই হচ্ছে। ঢেঁড়সগুলোর জাত ভালো পড়েছে, মানে বীজটা ভালো পড়েছে। প্রায় সব ঢেঁড়স গাছ হয়েছে, বীজ যটা বীজ দিয়েছিলাম, এইখানে একটু ফাঁকা হয়ে গেছে, এইখানে ওখানে, না হলে সব বেরিয়েছে। গ্রীষ্মকালে ঢেঁড়সের সাইজ দেখুন, একবারে বড় বড় মোটা মোটা, এগুলো কিন্তু কচি।
একদিন ছাড়া ঢ্যাঁড়স তুলছি, এই যে দেখুন কতগুলো ঢ্যাঁড়স আবার। এগুলো রেখে দিয়ে এবারে জল দেবো।
এর আগে কাঁচা আম কুড়িয়েছি, এখন আবার পাকা আম কুড়ানোর ধুম। সকাল হলেই আর দুপুর হলেই সব পাকা আম কুড়ানো হয়। আমাদের পান্তার হাঁড়ি চলে এলো। এই যে পান্তা, গতকাল রাত্রে রান্না হয়ে খাওয়া দাওয়ার পর ভাতে জল দেওয়া হয়েছে।
সকাল সকাল পান্তা খাওয়া হবে, এই জন্য মাছ কাটার মাছ কাটার ঝামেলাটা রাখিনি, কিন্তু দোকানদার মাছ কাটলে প্রচুর আঁশ থেকে যায়। ওই মুনকে ছাড়তে যাওয়ার সময় মাছ আনা হয়েছে। এগুলো হচ্ছে কাতলা মাছ, পাতলা পাতলা করে কেটে দিতে বলেছিলাম, পাতলা পাতলা করে কেটে দিয়েছে। আর এর সঙ্গে মুড়ো তো থাকবেই, মুড়ো দেবেই। তার সঙ্গে চিংড়ি মাছ, এই মাছ ভাজা দিয়ে আজকে বিভিন্ন রকমের মাছ ভাজা দিয়ে পান্তা খাওয়া হবে। সকাল সকাল গরম তো পড়েছে, মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু বৃষ্টি কই হচ্ছে না।
বিভিন্ন রকমের মাছ ভাজা দিয়ে পান্তা খাওয়া হবে। কার কার মাছ ভাজা দিয়ে পান্তা খেতে ভালো লাগে, কোন মাছ ভাজাটা দিয়ে খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। নুন মাখিয়ে দিচ্ছি। এটা কাতলা মাছ, পাতলা পাতলা করে কাটা। এটা চিংড়ি, আর এটাই চুনো মাছ, ওই মৌরলা মাছ, ছোট ছোট মৌরলা মাছ, এটাও নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার আদা রসুনটা বেটে নেব। একটু মশলা বেটে নিচ্ছি। কিছু মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি। নুন মাখানো, একটু হলুদও মাখিয়েছি। কাতলা মাছ আর একটু হলুদ দিলাম। সব মশলার সঙ্গে মাখিয়ে নেব। বেসন আর চালের গুঁড়ি চেলে চেলে নিচ্ছি। বেসন চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি আজওয়ান, হাতে একটু দলে নিলাম, লবণ, কাশ্মীরি চিলি পাউডার। মাখানো মাছগুলো এবারে এই গুঁড়োতে কোটিং করে নেব।
সব মাছগুলো এইভাবে কোট করে নেব। এবারে উনুনটা ধরাবো। তাওয়াটা বসিয়ে তেল দিয়ে দিলাম। মশলা মাখানো কোটিং করা মাছগুলো ভাজছি। মাছ ভাজার সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম, একসঙ্গেই ভাজা হবে। বড় তাওয়া চিংড়িগুলো পাশে ভেজে নিচ্ছি। মাছটাও ধীরে ধীরে হবে, পরপর মাছগুলো ভাজা হবে। চিংড়ি মাছ আছে, চুনো মাছ আছে।
কাতলা মাছ ভাজা হয়ে গেছে, তাওয়া নামিয়ে দিয়েছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে ভাজছি চুনো মাছ, মৌরলা মাছ। এবারে পান্তা বাড়বো। এই যে পান্তাগুলো কত সুন্দর, গরমের সময় এটা হয়, একটু সাদা সাদা ভাব হয়ে যায়। পান্তার জলটাও কি সুন্দর সাদা সাদা হয়ে গেছে।
আর দারুণ একটা সেন্টও হয়। ওই পান্তাটা খেতে শরীরে যেরকম উপকার সেরকম খেতেও ভালো লাগে,
চিংড়ি মাছটা মাখাচ্ছি শুকনো লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, লবণ দিয়ে চিংড়ি মাছ ভেজেছিলাম, অল্প একটু দিলাম তাও। আজকে আমরা খাচ্ছি তিন রকমের মাছ ভাজা দিয়ে পান্তা, মোটা চালের পান্তা। পান্তাটা কিন্তু মোটা চালের হলে বেশি ভালো লাগে।
স্বাদ বেশি। আর কথা বলার সময় নেই বাবা, যা
ওই আগের দিন রান্না করে বেড়ে যাওয়া ভাতে জল ঢেলে দিয়েছি, পান্তা হয়ে গেল।
যা খিদে পেয়েছে, কথা বলার একদম টাইম নেই। হুম, মাছ ভাজাটা দারুণ মশলাটা।
আগে আগে মানুষের ধরুন আজ থেকে পনেরো কুড়ি বছর আগে, তখন মানুষের সকালের খাবার কিন্তু ছিল পান্তা, আর তার সঙ্গে বিভিন্ন রকমের তখন মাছও পুকুরে পাওয়া যেত প্রচুর। আবার এই কটালের সময় মানে অমাবস্যা পূর্ণিমার সময় যাদের বাড়ির কাছে নদী থাকতো তাহলে তার মাছের কোনো চিন্তা করতে হতো না, জাল ফেললেই মাছ, এরকম চিংড়ি মাছ এনে ভেজে পান্তা খাওয়া দারুণ।
হুম, মানে সকাল হলেই কোমর বেঁধে কাজ শুরু হয়ে গেল। তারপর এসেই একদম এক থালা পান্তা নিয়ে বসে পড়লো, লঙ্কা পেঁয়াজ, তার সঙ্গে আর যা থাকলো থাকলো।
শীত কি গ্রীষ্ম কি বর্ষা কি, পান্তা তখন সবাই খেত। পান্তা অনেক সময় খিদেটাকেও মেটায়, অনেক সময় পর্যন্ত থাকে। পান্তার জল খেতে গিয়ে আমার আমরা আগে আগে নদ পড়তাম, নদ লেগে যেত পান্তার জল।
তোমার ছিল? আমার তো ছিল,
আমার ঘর ছিল, অনেকে
আমার তিনটে বল ছিল। আমি তো বিয়ের পরও এখানে পড়তাম।
আমার ঘর ছিল যেটা ঝুলতো সেটা ঘর ছিল, অনেকে তেঁতুল পাতা ছিল,
আমার তিনটে বল। হুম হুম
আর হাসাহাসি হতো। তিন রকমের মাছ ভাজা, তিন রকমের টেস্ট। কাতলা মাছটা তো দারুণ লাগছে, একটু অন্যরকম ভেজেছি।
হুম।
চিংড়ি মাছও দারুণ লাগে, তার সঙ্গে চুনো মাছ, আরও অনেক কিছু দিয়ে খাওয়া যায়। আজকে আমরা এই ঈদে খেলাম। সবাই ভালো থাকুন, অবশ্যই ভালো খান, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে। টাটা।